হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা বেড়াতে আসছি আমার বাবার বাড়ি। আমার ছোট ভাইয়ের বউ আমাদের উদ্দেশ্যে অনেক কিছু আজ রান্না করেছে। এই যে দেখছেন, এটা হচ্ছে হাঁসের মাংস, খুব চমৎকার করে কষিয়ে রান্না করেছে, যেটা খেতে খুব টেস্ট হয়েছে। আপনারা যদি সঙ্গে থাকতেন তাহলে হয়তো আপনারাও খেতে পারতেন। তো যাই হোক, আপনাদের সঙ্গে হয়তো শেয়ার করতে পারতাম। যাই হোক, চেহারাটা দেখেই কিন্তু বুঝতে পারছেন কত টেস্টি হয়েছে। পাশে রয়েছে আমাদের চিতাই পিঠা, এটাও খুব টেস্টি হয়েছে। এটা দিয়ে হাঁসের মাংস দিয়ে খেলে খুব টেস্ট লাগবে। এরপরে আছে আমাদের রুই মাছের দো পেঁয়াজা। এটা পেঁয়াজের ফুল দিয়ে কষিয়ে রান্না করা হয়েছে ভাত দিয়ে খাওয়ার জন্য। পাশে আছে মুগ ডাল দিয়ে রুই মাছের মাথার মুড়িঘণ্ট, যেটা অসম্ভব টেস্ট হয়েছে, আমরা খেয়েছি। সেই সঙ্গে আরও আছে লাউ শাক, যেটা ডাল দিয়ে রান্না করা হয়েছে, খুব টেস্টি একটি শাক। আমরা যারা ঢাকার বাইরে যাই এটা খেতে আমরা খুবই পছন্দ করি। আসলে ঢাকার বাইরের প্রত্যেকটা ভেজিটেবলের একটা অরিজিনাল টেস্ট পাওয়া যায়, যেটা আমরা সাধারণত ঢাকার খাবারগুলিতে পাই না। পাশে রয়েছে মুরগির মাংস। এটা বিশেষ করে বাচ্চাদের উদ্দেশ্যে রান্না করা হয়েছে। এটা বাচ্চারা অনেক পছন্দ করে এবং আমার ভাইয়ের, ছোট ভাইয়ের বউয়ের হাতে রান্না খুবই টেস্টি, যেটা খেয়ে আমরা খুব বাচ্চারা এবং আমরা খেয়ে খুব আনন্দ পেয়েছি। তার সঙ্গে আরেকটু জিনিস আছে, সেটা হচ্ছে এই মূলা শাক দিয়ে চিংড়ি মাছ। এটা আসলে অসম্ভব সুস্বাদু হয়েছে, না খেলে বোঝাই যাবে না। আপনারা একটু কষ্ট করে বাসায় তৈরি করবেন, দেখবেন খুব টেস্টি একটা সবজি। এরপরে বিকালের নাস্তা হিসেবে রয়েছে আমাদের সঙ্গে জিলাপি, আমাদের সাথে রয়েছে সন্ধ্যার নাস্তার জন্য জিলাপি, সন্দেশ।
খুব সুন্দর, দুটোই যদিও বাহির থেকে আনা হয়েছে কিন্তু খুব টেস্টি। সঙ্গে রয়েছে পাটিসাপটা পিঠা, এটা আমার ভাইয়ের বউ নিজে হাতে করেছে, চাউলের গুঁড়াগুলো নিজেই ব্লেন্ডার মেশিনে করেছে, ভিতরে খিসাটাও নিজে করেছে এবং সুন্দর করে তেলে ভেজেছে। এবং এটা আমরা বিকালে সবাই চমৎকারভাবে চায়ের সঙ্গে নাস্তা করেছি। তো হঠাৎ আসার পরেও এত চমৎকার একটি আয়োজন করেছে, যার জন্য ওকে আমার ছোট ভাইয়ের বউ রুনু, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং খুব দ্রুত খুব সুন্দরভাবে যে কাজটি করতে পেরেছে এবং আমরা যে আনন্দিত হয়েছি এর জন্য আমরা খুব আনন্দিত হয়েছি এবং খেয়ে খুব স্বাদ পেয়েছি। আসলে দেশের বাইরের জিনিস তো খাওয়ার স্বাদটাই অন্যরকম। তো যাই হোক, এই শীতে সবাই আসলে একটু নানা বাড়ি খালা বাড়ি বেড়াতে যায়। আপনারাও ইনশাল্লাহ বাচ্চা নিয়ে ঢাকার বাইরে যান, আনন্দ করেন, জীবনটাকে উপভোগ করেন, সুন্দর সময় কাটান। Bye bye.